আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 2 বাংলা বই পৃষ্ঠা নম্বর 43।
আলোচনা করব পৃষ্ঠা নম্বর 43,
পৃষ্ঠা নম্বর 43 এখানে আছে দেখো পাঠ 20।
পাঠ 20,
পাঠ 20 আছে এখানে দেখো ছয় ঋতু।
ছয় ঋতু,
এই দুটির নাম হচ্ছে ছয় ঋতু।
ছয় ঋতু
আমরা আজকে ছয় ঋতু সম্পর্কে পড়ব।
সম্পর্কে পড়ব।
এখানে আছে দেখো বাংলাদেশ ছয় ঋতুর দেশ, অর্থাৎ আমাদের বাংলাদেশ এটি হচ্ছে কি ছয় ঋতুর দেশ, অর্থাৎ বাংলাদেশে বছরে 6টি ঋতু হয়।
ছয় ঋতুর দেশ, অর্থাৎ ছয় ঋতুর দেশ, ছয়টি ঋতু হয়।
এখানে বলতেছে দেখো প্রতি 2 মাস এক ঋতু, অর্থাৎ প্রতি 2 মাস পর পর একটি ঋতু হয়।
বলছি দেখো এক ঋতু, একটি ঋতু হয়।
এরপর এখানে বলতেছে এক এক ঋতুতে এক এক রকম রূপ।
এখানে বলছে এক রকম রূপ।
6টি ঋতুকে বলা হয় ষড় ঋতু।
ষড় ঋতু,
এখানে 6টি ঋতুকে কি বলা হয়? ষড় ঋতু বলা হয়।
ষড় ঋতু বলা হয়।
এখানে আছে দেখো গ্রীষ্ম, এটি হচ্ছে গ্রীষ্ম ঋতু।
দেখো গ্রীষ্ম, গ্রীষ্ম ঋতু।
এখানে বলতেছে দেখো বছরের প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই 2 মাস নিয়ে গ্রীষ্ম ঋতু।
বলছে দেখো মাস ও জ্যৈষ্ঠ, গ্রীষ্ম ঋতু।
এই সময় খুব গরম পড়ে, অর্থাৎ গ্রীষ্ম ঋতুতে খুব গরম পড়ে।
গরম পড়ে, খুব গরম পড়ে।
এরপর এখানে বলতেছে খালবিল শুকিয়ে যায়, গ্রীষ্ম ঋতুতে খালবিল শুকিয়ে যায়।
শুকিয়ে যায়,
এরপর এখানে বলতেছে দেখো মাঝে মাঝে হয় কালবৈশাখী জট।
বলছে দেখো হয় কালবৈশাখী ঝড়।
এরপর এখানে বলতেছে দেখো এই ঋতুতে আম, জাম, কাঁঠাল থাকে।
বলছে দেখো জাম কাঁঠাল থাকে,
গ্রীষ্ম ঋতুতে কি কি ফল থাকে? আম, জাম, কাঁঠাল।
জাম কাঁঠাল।
এরপর এখানে আছে দেখো বর্ষা, এটি হচ্ছে বর্ষা ঋতু।
বর্ষা, বর্ষা ঋতু।
এখানে বলতেছে দেখো আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু।
বলছে দেখো নিয়ে বর্ষা ঋতু,
এই সময় আকাশে কালো মেঘ জমে।
কালো মেঘ জমে।
এরপর এখানে বলতেছে ঝরঝর করে বৃষ্টি ঝরে,
বলছে বৃষ্টি ঝরে,
খালবিল পানিতে ভরে যায়।
পানিতে ভরে যায়।
বর্ষার সময় খালবিল কি হয়ে যায়? পানিতে ভরে যায়, অর্থাৎ ডুবে যায়।
ডুবে যায়।
এরপর এখানে বলতেছে ব্যাঙ ডাকে, অর্থাৎ বর্ষা কি ডাকে?
ব্যাঙ ডাকে, ব্যাঙ ডাকে।
ব্যাঙ ডাকে। এরপর এখানে বলতেছে দেখো এই ঋতুতে ফুটে কদম, দুলন ছাপা।
বলছে দেখো দুলন ছাপা,
তাহলে বর্ষা ঋতুতে কি কি ফুল ফুটে?
ফুল দুলন ছাপা।
কদম ও দুলন ছাপা।